আসসালামু আলাইকুম, আমি সাইফ ইসলাম শরীফ চলে এসেছি আজকে 28শে নভেম্বর 2025, সন্ধ্যা 7টা। আপনাদের মাঝে ভিডিওটা আমি উন্মোচন করি। এখন হচ্ছে সন্ধ্যা টাইমে রাতের আধারে ঢাকা শহরের উঁচু নিচু বিল্ডিংগুলার আলোকসজ্জাটা কেমন হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আমি আছি ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের উপরে, সেখান থেকে এই ভিডিওটা আমি আপনাদেরকে ধারণ করেছি। আমার ভিডিওটাতে new market, Kalabagan, science lab, city college এবং আপনার ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন প্লাজার, আপনার বসুন্ধরা সিটি মার্কেট, আরও অনেক প্রফেশনাল কিছু দেখা যাচ্ছে। সবচেয়ে বেশ সুন্দর হচ্ছে এই যে লাল একটি বাতি জ্বলতেছে, সেটা অনুভব করতে পারি আমরা নিউ মার্কেট, কিন্তু না, সেটা হচ্ছে আজিমপুর কবরস্থানের সাইডে যে নতুন কোয়ার্টারগুলো হয়েছে সেগুলা। তা আজকের ভিডিওটা আমি ঢাকা শহরের উঁচু বিল্ডিং থেকে ভিডিওটা আপনাদের মাঝে দিলাম। আপনারা যদি এই ঢাকা শহরের উঁচু বিল্ডিং থেকে ঢাকা শহরের লাল, নীল, সবুজ বাতিগুলা কীরকম লাগে কমেন্টে জানিয়ে দেবেন, আর আমার চ্যানেলটির পাশে থেকে আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।